আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি তো স্প্রে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমাদের টাঙ্গাইলে বৃষ্টি একেবারেই কম ছিল, একটু আগেও বৃষ্টি হয়ে গেছে। তো আকাশের অবস্থা ভালো দেখেই কিন্তু মরিচের প্রজেক্টে স্প্রে দেওয়ার জন্য চলে আসছি। আর মরিচের বাজার কিন্তু একেবারে হাই, আজকে কিন্তু আড়াইশো টাকা কেজি আমাদের স্থানীয় বাজারগুলোতে পাইকারি বিক্রি হয়েছে। তো আলহামদুলিল্লাহ, এরকম বাজার থাকলে আমরা যারা মরিচ চাষাবাদ করি তারা কিন্তু একটু লাভবান হওয়ার চিন্তায় আছি। তো লাভবান হতেই পারি যদি এরকম দাম থাকে। এখন আসলে মরিচ চাষ করাটা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ছে এবছর। কিন্তু প্রায় চোদ্দ থেকে পনেরো দিন কিন্তু আমাদের যে বৃষ্টিটা হলো, তো আজকে একটু স্বস্তির মুখ দেখতে পারতেছি, কারণ আজকে আমার যে জমি বৃষ্টি থাকার কারণেই স্প্রে দিতে চলে আসছি। আপনাদের এমন কন্ডিশন কীরকম আবহাওয়ার অবশ্যই সেই কারণে মরিচের বাজারটা একটু বেশি। অনেক অনেক এলাকাতে পানিতে নষ্ট হয়ে গেছে, বৃষ্টির পানিতে। মূলত আমরা যারা উঁচু এলাকায় আছি, উঁচু জমিতে চাষাবাদ করেছি, তাদের জমিগুলো কিন্তু আসলে ঠিক আছে। তো এই মুহূর্তে আপনারা যারা যাদের প্রজেক্ট ঠিক আছে অবশ্যই যত্ন নেবেন ঠিকঠাক মতো, তাহলে কিন্তু ভালো একটা দাম আশা করা যায়। তো আমার এইখান থেকে এখন পর্যন্ত মরিচ হারভেস্ট শুরু হয়নি, তবে প্রচুর পরিমাণ ফুলজালি কিন্তু চলে আসছে। এটি কিন্তু এয়ার মালিক সিডসের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। আমার এখানে কিন্তু দুইটা ভ্যারাইটি লাগানো হয়েছে, সুপার হট এবং কি বিজলি প্লাস টি টোয়েন্টি। দুইটার রেজাল্টই মনে হচ্ছে দেখে ভালো, দুইটাই কিন্তু সাজ চলে আসছে। হয়তো বেশ কিছুদিন পর এখান থেকে হারভেস্ট করা যাবে। এটি কিন্তু সুপার হট যাদের মরিচ, এটির কালার খুব সুন্দর। এই যে পাশে একটু দেখানোর চেষ্টা করি, মরিচের কালার খুব সুন্দর, এটার চাহিদা ভালো হবে ইনশাল্লাহ মার্কেটে। আপনারা আপনাদের প্রজেক্টের বর্তমান কন্ডিশন কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাটা স্পষ্ট সাউন্ড শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।
মূলত এখানে আমি কার্বন ডাইজিম গ্রুপের ছত্রাকনাশক রিপকর্ড দিয়ে দিচ্ছি, এটা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক। তো তার সাথে এখানে দিয়ে দিয়েছি তুন্দ্রা সাদামাছির জন্য, আর সাথে দিয়েছি ভার্টিমেক মাকড় নিয়ন্ত্রণের জন্য। অনেকদিন যাবৎ কিন্তু এখানে স্প্রে দেওয়া হয়, সেই কারণে কিন্তু আসলে অনেক পোকামাকড়ই এখানে গাছে অ্যাটাক করেছে, সে কারণে এগুলা আমি দিয়ে দিচ্ছি। এবং কি গাছ